প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো তেত্রিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াত থেকে একশো আশি নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধ পড়ানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুম ইযা হাদারা, কাফ পেশ কু, তাজের তি, কুতি, বা জবর বা, কুতিবা, আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, কুতিবা আলাই, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, কুতিবা আলাইকুম। এক একটি শব্দ তিনবার করে পড়বেন। কুতিবা আলাইকুম, হামজা জের ই, জাল জবর জা, এক আলিফ, ইজা, হা জবর হা, দ জবর দ, দ জবর দ, হা দ, র জবর র, ইজা হাদারা। কুতিবা আলাইকুম, কুতিবা আলাইকুম ইজা হাদারা আহাদাকুমুল মাউতু, হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা, কাফ পেশ কু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, ইজা।
হাদারা আহাদাকুমুল মাউ, মিমাও জবর মাউ, তা পেশতু মাউতু। ইজা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, তা জবর তা, র জবর র, ইন তা র, কাফ জবর কাম, ইন তারাকা। লাইনের শুরু থেকে পড়ি। কুতিবা আলাইকুম, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়র খায়রানিল ওয়াসিয়াতু, এখানে মিলিয়ে যাওয়া যাবে। খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খয়, র জবর র, খয় র, নুন লামজের নীল, এখানে নুন একটা আছে, এই নুন এই লামটা ধরছে। এখন যদি মিলিয়ে যায় তাহলে খয় র নীল, নুন লামজের নীল, খয় র নীল, ওয়াও জবর ওয়া, সদ জের সি, ওয়াসি, সদ মিলবে ইয়ার সাথে, সদ ইয়াদের সি, ইয়া জবর ইয়া, ওয়াসিয়া, তা পেশ তু, খয়রানিল ওয়াসিয়াতু। ইন তারাকা খয়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি, লাম জের লি, লাম মিলবে লামের সাথে, লাম লাম জের লিল, ওয়াও জবর ওয়া, লিল ওয়া, ওয়াও জবর ওয়া, একালিফ, লিল ওয়া, লাম জের লি, লিল ওয়ালি, দাল জবর দা, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়া জবর দাই, নুন জের নি, লিল ওয়ালিদাইনি। ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আ, হামজা মিলবে কফের সাথে, হামজা কফ জবর আক, ওয়াল আক, র জবর র, ওয়াল আক র, বা জের বি, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়াদের বি, একালিফ, নুন জবর না, ওয়াল আকরাবিনা, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, মিম জবর মা, মিম মিলবে আইনের সাথে, মিম আইন জবর মা, বিল মা, র পেশ রু, র পেশ রু, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। র মিলবে ফার সাথে, ফারজের বাত হয়ে গিয়েছে, ফা একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ওয়াল আকরাবিনা বিল মারুফ। লাইনের শুরু থেকে একবার পড়ি। খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ।
হাক্কান আলাল মুত্তাকিন। হা জবর হা, হা মিলবে কফের সাথে, হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক্কান, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, হাক্কান আলাল, মিম পেশ মু, মিম মিলবে তার সাথে, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ জের কি, কফ ইয়ে জের কি, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। কফ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসানো নিতে হবে, তাহলে কি হবে? মুত্তাকিন। পড়েন হাক্কান আলাল মুত্তাকিন, হাক্কান আলাল মুত্তাকিন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রা ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল আকরাবিনা বিল মা'রুফ হাক্কান আলাল মুত্তাকিন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।